গাইস, তোমরা অনেকেই ভাবো আমি খেলা পারি না, আমি বট। তাদেরকে বলতেছি, তোমরা আজকের ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবা আমি কতটা প্রো প্লেয়ার। আমি কি বলবো রে ভাই, আমার বলার ভাষায় হারিয়ে গেল। যাই হোক ভাই, এই ম্যাচটা মনে হয় এনিমি ভুলে চলে মারেছে। চলো নেক্সট ম্যাচটা যা তোমাদের খুব দেখাচ্ছি। যাই হোক ভাই, আমি প্রথম রাউন্ডে মারা গেছি, কোনো ব্যাপার না। এই রাউন্ডে দেখো আমি এনিমিদের কুত্তার মতো করে কেমন করে পিটাই ভাই। খালি এনিমিটা দেখি না কে ভাই, এনিমি হয়তো আমার ভয় তো লুকিয়ে গেছে। আরে এটা কি এনিমি না বলদ প্লেয়ার নাকি রে ভাই? এই বলদটা মারি, দাঁড়াও তোমাদের সাথে বড় কথা বলতেছি, দুটো সত্য দিয়ে দিছি।
ठीक है।
দাঁড়াও এই এনিমিটা আগে মারি নেই, গ্রেনেডটা মারি। 50 তো আমিও খাইলাম, মনে হয় খাইছে নিশ্চয় ভাই। এই এনিমিটা মারতে পারবো এবার, এক শট দিলেই মরে যাবে। চলো গ্রেনেডটা মানে গোলাটা ফাটাই, এক শট, দুই শট, তিন শট, মানে আমি জয় বাংলা। যাই কিছু হয়ে যাক ভাই, সোলো ভার্সেস স্কোয়াড জীবনে খেলবা না ভাই, তাহলে আমার মতো মাইনাস খাবা, ঠিক আছে? তো গাইজ যাই হোক ভাই, চলো নেক্সট ম্যাচে যাওয়া যাক। গাইজ দুই দুইবার মারা খাওয়ার পর আবারও চলে যাচ্ছি ম্যাচের ভিতরে। গাইজ তাও আবার কি নিয়ে দেখতে পারতেছো, ডাবল স্নাইপার নিয়ে ভাই, মানে বিটিকের দাদু বলে কথা। যাই হোক ভাই, তো গাইজ আর আগের ভিডিও তো ভাই অনেক সাপোর্ট দেখাইছো ভাই, এই ভিডিওটা অল্প একটু সাপোর্ট দেখাইও ভাই, মানে অল্প একটু প্যারার ভিতরে আছি সেইভাবে মানে ভিডিও দিতে পারতেছি না ভাই, বুঝছো?
ठीक है।
দেখো ভাই সামনে একটা এনিমি ভাই, আরে চোখের সামনে কিল মারলো কেমনে কি, কে মারছো? দাঁড়াও এনিমিটা, ও বাবা গো, বলত তো প্লেয়ার ভাই, পিছেও দেখে না, বলদটা মারিনি, দাঁড়াও দুই শট দিয়ে মারি নেওয়ার লাগবো। কিলটা কনফার্ম করি, দাঁড়াও কিলটা কনফার্ম হয়েছে। আরো বোধহয় এনিমি আছে নাকি? আছে আছে, দাঁড়াও অল্প একটু পজিশন নেওয়ার লাগে। পজিশন বলতে কি অল্প একটু হোল্ড করে খেলতে। ওখানে কি এনিমি? ও এক শট দুই শট, এ রে বেড়া, মানে বিটুকুর দাদুর সামনে কেটা আছে? বদলা প্লেয়ার ভাই, মানে বলদ প্লেয়ার ভাই। দেখো গ্রেনেড কই মারে, বলদ তো বলদ তো ভাই, আমার সাথে কি পায়, বলদ প্লেয়ার না ভাই। ভাই দেখো এই বলদগুলো আমি কেমন করে স্কোয়াডটা ওয়াইপ আউট করে দিই ভাই। দাঁড়াও আগে অল্প একটু পজিশন দেখি কোন পাশে যে এনিমি আর রাজ দিবে সেটা আমি। আরে ভাই একটা এনিমি আমার ডান পাশে, দাঁড়াও এটা মানে এক শট, দাঁড়াও আর একটা শট দিলে মানে মরে যাবে। আর দুটো এনিমি আছে তো কোনো ব্যাপারই নাহলে বলদ পেলে এ লক দিছে ভাই, কিলটা তুল তাড়াতাড়ি করি, এক শট। আরে ভাই আর একটা রাজ দিছে, কিলটাকে তুলি নেই রে ভাই, জয় বাংলা। যাই হোক ভাই, আজকে আমার ভিডিওটা এইটুকু চলে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।